সেল্টা ভিগোর বিপক্ষে পরাজিত হওয়ার পর স্প্যানিশ কোচ জাবি অ্যালোনসোকে নিয়ে ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে রিয়াল শিবিরে। জানা গেছে, ম্যানচেস্টার সিটির বিপক্ষে যদি কোনো অঘটন ঘটে রিয়াল মাদ্রিদের, সেই ক্ষেত্রে জাবি অ্যালোনসোর যাত্রা সেখানেই শেষ হতে পারে। স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলোর তথ্য বলছে, জাবি অ্যালোনসো বহিষ্কার হতে যাচ্ছেন। রিয়াল মাদ্রিদের সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ এমন কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের লড়াইয়ে আগামী দশ ডিসেম্বর বাংলাদেশ সময় রাত দুইটা অর্থাৎ এগারো ডিসেম্বর মাঠে নামছে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার সিটির বিপক্ষে যদি এই ম্যাচটাই রিয়াল মাদ্রিদ হারে, সেই ক্ষেত্রে জাবি অ্যালোনসোর যাত্রা সেখানে শেষ হবে। জাবি অ্যালোনসোর সঙ্গে নতুন করে আর চালিয়ে যেতে চাচ্ছে না রিয়াল মাদ্রিদ। সম্প্রতি সময়তে সময়ে রিয়াল মাদ্রিদের পারফরম্যান্সে ব্যাপক প্রভাব পড়েছে জাবি অ্যালোনসো দলটিতে যোগ দেওয়ার পর। ড্রেসিং রুমে অস্থিরতা, মাঠের ফুটবলে নিজেদের হারিয়ে খুঁজছে রিয়াল মাদ্রিদ। সব মিলিয়ে একটা বাজে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে লস ব্লাঙ্কোসরা। ইউরোপের অন্যতম সফলতম দলটির এমন বাজে অবস্থার জন্য কোচ জাবি অ্যালোনসোকে দায়ী করছে ফুটবল বিশ্লেষকরা। সেই দায়ী থেকে জাবি অ্যালোনসোকে এবার বহিষ্কারের সিদ্ধান্ত নিতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট। তবে সেই সিদ্ধান্ত নাকি হতে পারে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির বিপক্ষে ম্যাচের ফলাফলের উপর। আরও কিছুদিন দেখতে চাই রিয়াল।